সুলাইম আমার বাচ্চা ছেলে করছে আল্লাহ রসুল আমাদের ঘরে আসলেন আমি বললাম ইহা রসুল ইন্না খেমু আপার বাচ্চা পিছি ছেলেটা ওটা খেদমত করে একটু দোয়া করে দেন রসুল তাৎক্ষণিক বললেন আল্লাহ হুম্মা আল্লাহ মা মালহু মা ল হ ওয়ালা দু আল্লাহ আমি আনাসের জন্য দোয়া করে তুমি তার সম্পদ বাড়িয়ে দাও তুমি তার সন্তান বাড়িয়ে দাও তুমি তারে ক্ষমা করে দাও আনাস বলে আমার সব দুআ কব লইছে আমার সম্পদ এত বাড়াবাড়ছে সবার জমিনে ফসল হয়তো বছরে একবার আমার হয়তো দুইবার আর যারা বলুন যদি আনাজ বলে আমারে তো সন্তান হয়েছে একশো তিনজন বাচ্চারে আমি নিজে মাটির নিচে দাপন করছি বেঁচে ছিল তো অনেক একশো তিনজন শুধু আমি দাবনেই করছি এত সন্তান আল্লাহ দিছে আর হায়াত আল্লাহ এত বাড়াইছে কয়েক বুড়া বয়সে আমি লজ্জিত হইতাম যে এত বাচ্চা রইছি পেস্তা তো আমার কাছে লজ্জা হইতো এত বয়স্ক মানুষ আমি তবে বয়স যদি বেশি হোক বলছে লা তাতা মান্না তোমরা মৃত্যু কামনা করোনা